নমস্কার বন্ধু, রাজ্যের পার্শ্ব শিক্ষক ssk MSK চুক্তিভিত্তিক শিক্ষকদের একটা কঠিন সন্ধিক্ষণে এসে তারা দাঁড়িয়েছে যে অনেক কিছুই খবর আসলো এবং বেতন বৃদ্ধির বিষয় নিয়ে সব কিছুই হয়েছে, কিন্তু শেষমেশ কিন্তু এখনও কোনো কিছু অর্ডারের গল্প নেই। তবে বন্ধু, আজকে আমরা যে তথ্য আপনাদের সামনে তুলে এনেছি যে বেতন বৃদ্ধি নিয়ে যে যাই বলুক কিছু একটা কাজ হয়েছে এবং সেখানে দাঁড়িয়ে সমগ্র শিক্ষা অভিযানের এই ধরনের শিক্ষকদের জন্যও কিন্তু একটা ফান্ডিং এসেছে এবং সেটা বিকাশ ভবন সূত্রেও কিন্তু খবর রয়েছে এবং তারপরেও কোথাও একটা কোনো একটা কারণে এই জিনিসগুলো কিন্তু আটকে রয়েছে। তো সেইখানে দাঁড়িয়ে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে রাজ্যের যে ফোরাম রয়েছে, অর্থাৎ শুধু বেতন বৃদ্ধি হবে যে ssk MSK শিক্ষক বা পার্শ্ব শিক্ষক বা এই ধরনের চুক্তি শিক্ষক নয়, যারা শিক্ষাকর্মী রয়েছেন বিকাশ ভবনের থেকে আরম্ভ করে সমগ্র শিক্ষা যারা স্টাফ রয়েছে তাদেরও কিন্তু হবে এবং তাদের জন্য ফোরামরা কিন্তু যথেষ্ট চেষ্টা চালিয়েছেন। তবে এক্ষেত্রে দাঁড়িয়ে অনেকে বলছেন যে একটা মিটিং হতে পারে এবং সেই মিটিংয়ে শিক্ষামন্ত্রীর সাথে থাকতে পারেন কিন্তু তৃণমূল নেতৃত্ব, অর্থাৎ রাজ্যের যারা রয়েছেন চুক্তিভিত্তিক শিক্ষকদের নেতৃত্ব রবীন্দ্র থেকে আরম্ভ করে অনেকেই এবং ফোরামের কিছু নেতৃত্ব তারা থাকতে পারেন এমনটাই কিন্তু শোনা যাচ্ছে। এবং সেই মিটিংয়ের পরেই হয়তো একটা চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারে, কারণ এই মতো অবস্থায় দাঁড়িয়ে শিক্ষক শিক্ষিকাদের আন্দোলনে কিন্তু জেরবার, সেই সেই জায়গায় দাঁড়িয়ে এমন একটা কোনো কিছু পদক্ষেপ নিতে পারে সরকার যে হয়তো একটা বড় কোনো ঘোষণা হতে পারে এবং সেখানে দাঁড়িয়ে কিন্তু হাজার হাজার শিক্ষকরা উপস্থিত সেখানে থাকতে পারে এবং রাজ্যের যে শিক্ষা ব্যবস্থার একটা ভাবমূর্তি, সেই ভাবমূর্তিটাকে সামনে এনে একটা উজ্জ্বলতর করার যে এই ধরনের শিক্ষকদের সার্বিক উন্নয়ন রাজ্য সরকার এবং শিক্ষার জন্য তারা কিন্তু রয়েছে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এরকম একটা পরিস্থিতি রয়েছে। তো সামনের সপ্তাহের মধ্যে এরকম একটা কোনো মিটিং কিন্তু বিকাশ ভবনে হতে পারে এমনটাই কিন্তু অনেকেই মানে খোঁজ খোঁজ খবর পেয়েছেন এবং বিষয়টা নিয়ে কিন্তু অনেকেই চুপিসাদি রয়েছেন। অর্থাৎ ফোরামরা যারা বলছিলেন যে প্রীতমবাবু থেকে আরম্ভ করে অনেকেই পড়িয়া পিন্টু পড়িয়া এরা সব বলছিলেন ঠিক যে এইখানে বেতন বৃদ্ধির বিষয় নিয়ে অনেকটাই কাজ এগিয়ে গেছে, তারাও কিন্তু মুখে চুপি সারিয়ে গেছেন। তবে তারা ঘনিষ্ঠ মহল সূত্রে বলছেন কাজ কিন্তু অনেকটাই এগিয়ে রয়েছে, শুধু কিছু একটা জন্য আটকে রয়েছে, সেই বিষয়টাকেই তারা তদারকি করছেন এমনটাই কিন্তু বলছেন বন্ধু। তো বন্ধু, যাই পরিস্থিতি হোক, তবে অনেকেই বলছেন যে দু হাজার ছাব্বিশের আগে কিছু না কিছু হবে, এখন কিছু হবে না। আমরাও জোর দিয়ে বলতে পারছি না যে এখনই কিছু হবে, তবে কিন্তু বন্ধু ভিতরে ভিতরে কিন্তু একটা চাপা উত্তেজনা তৈরি হয়েছে এবং নেতৃত্বরা তারা কিন্তু এখন অনেকেই আগবাড়িয়ে অনেক মন্তব্য করে তারা ফাঁপড়ে পড়ে গিয়েছেন। তবে বন্ধু, কোনো ভুইফোড় নেতার কথা বিশ্বাস করবেন না, যেটুকুন হয়েছে সেইটুকুন কিন্তু বিভিন্ন নেতৃত্বরা বারবার চেষ্টা চালিয়েছেন এবং আর রাজ্য সরকার কত পেছাবে, আট বছর এই ধরনের শিক্ষকদের জন্য কিছুই করে উঠতে পারেনি। সেখানে দাঁড়িয়ে কিন্তু একটা প্রসেস হচ্ছে যেখানে সবারই হয়ে গেছে, এটাই কিন্তু হয়েছে। তবে বন্ধু, আমরা পরবর্তী খবর অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব যে এখন যে যাই হোক অনেকেই কিন্তু বিরূপ মন্তব্য করছেন কোনো নেতা সম্বন্ধে, সে তৃণমূলপন্থী হোক বা বিরোধী হোক, কোনো নেতা নেত্রীদের সম্বন্ধে খারাপ মন্তব্য করে আপনার তো কোনো পজিটিভ কিছু হচ্ছে না। অনেকেই ফেক আইডি বানিয়ে অনেকেই করছেন, তারা কিন্তু নাম প্রকাশ করছেন না, এরকমভাবে মিথ্যা আইডি করে এবং ভুলভাল করে সেই নেতৃত্বকে খেপিয়ে তোলার কিছু মানে নেই। আপনি পাননি ঠিক কথা, কিন্তু সেই নেতৃত্বকে খেপিয়েও তো কিছু লাভ নেই। তাই এই জায়গায় দাঁড়িয়ে একটু ধৈর্যের সঙ্গে ওয়েট করা এবং পজিটিভ বার্তা দেওয়া, এটাই আমার মনে হয় ভালো হবে এবং সরকারের পাশে রয়েছে এই বার্তা দেওয়াই কিন্তু উচিত বলে মনে হয়। তো বন্ধু, এই আপাতত এইটুকুনি খবর আপনাদের মধ্যে শেয়ার করলাম। দেখতে থাকুন TRUTH NEWS চ্যানেলটি, অবশ্যই সাবস্ক্রাইব করুন, সঙ্গে রাখুন। নমস্কার, ধন্যবাদ।